নমস্কার, Mahadev Garden থেকে কল্যাণী বলছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ছাদ বাগানে খুব ভালো একটা গাছ নিয়ে এসেছি, যেটা হলো হলদে গোলাপ গাছ। এই গাছটার কেয়ার একটু অন্যরকমভাবে করতে হয়, এই জন্যই আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। কিভাবে কেয়ার করলে আপনারা সুন্দর, এরকম আমি যেমন পেয়েছি, সুন্দর গোলাপ, হলদে গোলাপ পেতে পারেন, সেই নিয়ে আজ আমার এই ভিডিও। ভিডিওটা বন্ধুরা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার নতুন নতুন যখন আমি ভিডিও করব আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই হলদে গোলাপ অন্য গোলাপের থেকে এর একটু পরিচর্যা অন্যরকমভাবে করতে হয়, কারণ হলদে গোলাপে খুব পোকা অ্যাটাক করে আর খুব তাড়াতাড়ি ফাঙ্গিসাইড ফাঙ্গাস ধরে যায়, যার ফলে এতে ঘন ঘন আপনাকে ওষুধ স্প্রে করতে হবে, না হলে কিন্তু আপনি এরম বড় বড় গোলাপ পাবেন না। আগের বছরে আমি ঠিক এরকম গোলাপ পাইনি, কারণ আমি বুঝতে পারিনি। তারপরে আমি একজনের থেকে জানতে পেরে সেইভাবে পরিচর্যা করেছি, করে আজকে আমি সুন্দর হলদে গোলাপ বড় বড় পেয়েছি। আপনারাও যাতে আমার মতো এরকম সুন্দর বড় বড় গোলাপ পেতে পারেন, হলদে গোলাপ, সেই নিয়ে আজকে আমি আপনাদের কিছু বলতে চাই। বন্ধুরা, এই গোলাপ, হলদে গোলাপ গাছের মিডিয়াটা আপনারা যেভাবে তৈরি করেন, যেমন খুব লাইট মিডিয়া তৈরি করবেন, এর মধ্যে আপনারা ভার্মি কম্পোস্ট একটু বেশি দেবেন, হাড়ের গুঁড়ো দেবেন বেশি করে, শিংকুচি, ব্লাড মিল এই গোলাপ গাছের জন্য মোক্ষম সার, আপনারা ব্লাড মিল দেবেন। আর সর্ষের খোলের সঙ্গে মাছ মাছ ধোয়ার জলটা দেবেন বন্ধুরা, দেখবেন আপনারাও ঠিক এরকম বড় বড় গোলাপ পাবেন। আর বন্ধুরা, এই গাছে স্পেশাল যে পরিচর্যা করতে হয় সেটা হলো সপ্তাহে একবার দুবার করে পেস্টিসাইড স্প্রে করতে হলে, না হলে আপনারা এরকম বড় গোলাপ পাবেন না। হলদে গোলাপের কালার আসার পর থেকেই এই পোকা এই ফুলগুলোকে নষ্ট করে দেয়। হলদে, যে কোনো হলদে ফুলই পোকা ভীষণ আকর্ষণ করে, যার ফলে পোকাতে ফুলগুলোকে পুরো খেয়ে নষ্ট করে দেবে, কুড়ি অবস্থায় ঝরে পড়ে যায়। সেই জন্য আপনাদের বলবো এই গাছে ঘন ঘন পেস্টিসাইড আর ফাঙ্গিসাইড তিন দিন ছেড়ে ছেড়ে স্প্রে করবেন, দেখবেন আপনারাও এরকম বড় বড় গোলাপ পাবেন। বন্ধুরা, আজকে এইটুকুনি থাক, এইভাবে পরিচর্যা করুন। পরের ভিডিও আবার খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।